E shram card সম্পর্কে তো আপনারা সবাই জানেন যে e shram card থাকলেই আপনারা প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পাবেন, কেন্দ্র সরকার আপনাদেরকে তিন হাজার টাকা করে দেবে। তো সেই e shram card সম্পর্কে আজকের এই ভিডিওতে কিছু আপডেট আপনাদেরকে আমি দিতে চলেছি এবং কিছু এমন আপডেট যেগুলো আপনাদের খুবই ইম্পর্টেন্ট এবং আপনাদেরকে জানতেই হবে যে আপনারা কিভাবে আবেদন করবেন এই e shram card যাদের নেই, যাদের আছে তাদের কি প্রবলেম হচ্ছে টাকা ঢোকা, বা কারা কারা এই e shram কার্ডের সুবিধা পাবে, সেই সমস্ত বিষয় কিন্তু বা সেই সমস্ত আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আমি দিতে চলেছি আপনাদের। তো এই জন্য আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান আর ই কার্ড সম্পর্কে আপনারা জেনে নিন এবং কিভাবে আপনারা প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পাবেন সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি বা আপনারা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর যে মেন টপিক সেই মেন টপিকে চলে যাই আমরা, যে e shram card থাকলে আমরা কি কি সুবিধা পাবো, কারা কারা এই সুবিধা পাবে, কিভাবে আমরা প্রত্যেক মাসে তিন হাজার টাকা পাবো এবং কিভাবে আবেদন করতে হবে সেই সমস্ত বিষয় আমরা জেনে নিই। এই প্রকল্পের আওতায় যারা e shram card তৈরি করেছে তাদেরকে এবার প্রতি মাসে নির্দিষ্ট ভাতা দেওয়া হবে এবং ভবিষ্যতে পেনশনের সুবিধাও পাওয়া যাবে। আর সবথেকে বড় কথা, এই কার্ড সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করা যায়, অর্থাৎ আপনাদের একটা টাকাও খরচ করতে হবে না এই কার্ড করার জন্য এবং এর জন্য কোথাও যেতেও হবে না, আপনাকে ঘরে বসে আপনি বানাতে পারবেন এই e shram card. তো চলুন কিভাবে ঘরে বসে কোনো টাকা খরচ না করে আমরা e shram card কিভাবে করব এবং সেখান থেকে প্রতি মাসে তিন হাজার টাকা পাবো সেই বিষয়টা আমরা দেখি। প্রথমে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে e shram কার্ডের সুবিধা কি কি। তাহলে আমাদের মেন বিষয় হচ্ছে যে আমরা কেন করব এই e shram card, কি পাবো এখান থেকে করলে। তো সেই সুবিধাগুলো যদি আমরা জেনে নিই তাহলে অবশ্যই আমরা এই e shram card আমরা অনেকেই করব। তো চলুন আমরা জেনে নিই e shram কার্ডের সুবিধা কি কি আছে। যদি আপনার e shram card থাকে তাহলে সরকার নির্ধারিত শর্ত পূরণ করলে প্রতি মাসে তিন হাজার টাকা করে ভাতা পাওয়া যায়। অর্থাৎ আপনাদের যাদের আছে e shram card অলরেডি, তো তারা তো জানেন, তারা আপনারা প্রত্যেক মাসে কিন্তু অ্যাকাউন্টে তিন হাজার টাকা আপনাদের ঢুকে আপনারা পেয়ে যান। পাশাপাশি e shram কার্ডধারীর দুর্ঘটনায় মৃত্যু হলে দু লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমা পাওয়া যেতে পারে। অর্থাৎ আপনার বীমা কোনো কিছু করতে হবে না, e shram card থাকলেই কিন্তু যদি আপনার ভগবান না করুন যদি কোনো দুর্ঘটনায় মৃত্যু হয় তাহলে e shram card থেকে আপনি কিন্তু দু লক্ষ টাকা পর্যন্ত বীমা পাবেন। শুধু তাই নয়, প্রত্যেক মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা জমা রাখলে ষাট বছর বয়সের পর তিন হাজার টাকা পর্যন্ত পেনশন পাওয়া যাবে। অর্থাৎ আপনি এখান থেকে পেনশনও পেতে পারেন। এমনকি P M S Y M, P M A Y, P M Kisan এর মতো অন্যান্য প্রকল্পের সাথে যুক্ত হতে পারে যুক্ত হতে পারা যায় এই কার্ডের মাধ্যমে। অর্থাৎ আপনার যদি e shram card থাকে তাহলে বাড়তি করে আর P M S Y M বা P M A Y বা P M কিষাণ যেগুলো আছে এগুলোতে আপনাকে আর বাড়তি করে কোনো কিছু করতে হবে না, এই কার্ড থেকে ইজিলি আপনি সেখানে ট্রান্সফার হতে পারেন বা সেই কার্ডগুলোর আপনি কিন্তু সুবিধা পেতে পারেন। নেক্সট এবার পরের পয়েন্টে যাওয়ার আগে তাহলে আমরা দেখে নিলাম যে আমরা কি কি সুবিধা পেতে পারি e shram card থাকলে।
তো এই সমস্ত সুবিধাগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কিন্তু e shram card করে রাখতে হবে। আর যাদের করা আছে তাও তো এই সমস্ত সুবিধাগুলো তো পাবেনই, এবং আপনারা প্রত্যেক মাসে আপনাদের তিন হাজার টাকা করে ঢুকছে অবশ্যই। যদি না ঢুকে তাহলে কিছু প্রবলেম আছে এবং সেই প্রবলেমগুলো আপনাদেরকে কিন্তু সলভ করতে হবে। অর্থাৎ আপনাদেরকে দেখতে হবে ওয়েবসাইটে গিয়ে সেখানে কি প্রবলেম হচ্ছে, বা আপনাদের কেওয়াইসি করা আছে কিনা, আধার কার্ড আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা, আপনার ব্যাংকের পাসবুক সেখানে দেওয়া আছে কিনা। তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাকে সেখানে দিতে হবে। যদি দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনার টাকা ঢুকবে। আর যদি এগুলো যদি না থাকে, কেওয়াইসি করা যদি না থাকে, আধার কার্ড আপডেট যদি না করা থাকে, বা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপডেট করা না থাকে, তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না, প্রবলেম হবে। তো অবশ্যই যাদের এগুলো করা নেই অবশ্যই আপনারা ওয়েবসাইটে যান, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই লিঙ্কে যে আপনাদেরকে এই H T T P S e Shram gov dot gov dot in যেটা আছে এই লিঙ্কে আপনাদেরকে কিন্তু যেতে হবে। তাহলে এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা সেগুলো আপডেট করতে পারেন। তো এরপরে যে নেক্সট পয়েন্টটা সেটা হচ্ছে কি আমাদের না কিভাবে এই কার্ডের জন্য আবেদন করবেন। এটা হচ্ছে আমাদের বড় বিষয় একটা, যে আমরা এই কার্ডের সুবিধা তো আমরা জেনে নিলাম, কিন্তু এবার এবার এই কার্ডেতে আমরা আবেদন করব কিভাবে সেই পদ্ধতিগুলো আমাদেরকে একটু জানতে হবে। তো চলুন প্রথমে আমরা দেখে নিই যে প্রথমে এই যে লিঙ্কটা যেটা আমি বললাম এই লিঙ্কটাতে আপনাদেরকে যেতে হবে। এই লিঙ্কটা গেলেই কিন্তু আপনারা সেখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি পৌঁছে যাবেন, অথবা এই লিঙ্কটা যদি এখান থেকে ডাইরেক্ট আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আমি সেখানে প্রোভাইড করে দেবো, সেখানে আপনারা যান, এই লিঙ্ক থেকে ডাইরেক্ট কিন্তু ক্লিক করে আপনারা তাদের ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইট ইশ্রমের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিন্তু চলে যাবেন। এরপর আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বারটি লিখুন এবং ওটিপি দিয়ে যাচাই করে নিন। অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি একটা আসবে, সেটা যাচাই করতে হবে, ভেরিফাই করতে হবে, ওটিপি ভেরিফাই। তারপরে আপনাকে কি করতে হবে না আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা, পেশা, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে ইনপুট করতে হবে আপনাকে। তাহলে এই সমস্ত জিনিসগুলো আপনাকে দিতে হবে সেখানে। তারপর সফলভাবে ফর্ম পূরণ করা হয়ে গেলে, অর্থাৎ এরপরে ফর্মে আরও যা কিছু চাইবে সেই সমস্ত কিছুগুলো আপনি পূরণ করবেন। ঘরে বসে কিন্তু মোবাইল থেকে আপনি এগুলো করতে পারবেন, অথবা যাদের ল্যাপটপ আছে ঘরে বসে করতে পারবেন। যদি না পারেন ঘরে বসে তাহলে যেখানে আপনাদের কাছাকাছি কম্পিউটার সিএসপি যেখানে আছে সেখানে যেতে পারেন, সেখানে আপনারা করে নিতে পারেন। যেটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ আপনি যে ফর্মটা কমপ্লিট করলেন, অ্যাপ্লাই করলেন, পূরণ করলেন, সে পুরো ফর্মটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন পিডিএফ আকারে, সেটা আপনার কাছে বের করে রেখে দিতেও পারেন। তো এটা হচ্ছে কি আমরা দেখে নিলাম যে আমরা কিভাবে এই কার্ডের জন্য আবেদন করব সেই বিষয়টা আমরা দেখে নিলাম। এটাই ছিল ইম্পর্টেন্ট, দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট, একটা হচ্ছে সুবিধা আর একটা হচ্ছে আমরা কিভাবে আবেদন করব, এই দুটো মেন পয়েন্ট আমরা দেখে নিলাম। এরপরে যে পয়েন্টটা আছে লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে কারা এই প্রকল্পের সুবিধা পাবে, যে সমস্ত ব্যক্তি কি এই প্রকল্পের সুবিধা পাবে না কিছু জন ব্যক্তি যাদের কিছু ক্রাইটেরিয়া আছে এই সুবিধা পাওয়ার জন্য। বেশ কয়েকটি সূত্র মারফত জানা গেল যে নির্মাণ শ্রমিক, কৃষিকাজে যুক্ত শ্রমিক, রিক্সা চালক, গৃহকর্মী, হস্তশিল্পী, ছোট দোকানের কর্মচারী বা দিনমজুররা একমাত্র এই প্রকল্পের সুবিধা পাবে। তাহলে এই প্রকল্পের সুবিধা কারা পেতে চলেছে না নির্মাণ শ্রমিক, কৃষিকাজে যুক্ত শ্রমিক, রিক্সা চালক, গৃহকর্মী, হস্তশিল্পী, ছোট দোকানের কর্মচারী বা দিনমজুররা একমাত্র এই প্রকল্পের কিন্তু সুবিধা পাবে। এমনকি ষোলো থেকে উনিশ বছর বয়সী কর্মরত যে কোনো ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাবেন এবং বয়সের দিক থেকে দেখতে গেলে ষোলো থেকে উনিশ বছরের যে যে e shram card এ দেওয়া ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই প্রকল্পের টাকা দেওয়া হয়। তাই আবেদন করার সময় অবশ্যই আপনাদেরকে বলবো যে ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনার এবং আপনার যে আধার কার্ডের তথ্য আছে বা আধার কার্ড আছে সেটা কিন্তু আপনাকে সেখানে দিতে হবে, অর্থাৎ আপনার কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এইগুলো যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার কোনো মতেই কিন্তু টাকা ঢুকবে না। তাহলে যখন আপনি নতুন কোনো e shram card করতে যাবেন তখন এই দুটো জিনিস আপনাকে দিতেই হবে। আর যাদের দেওয়া আছে কিন্তু অথচ টাকা ঢুকছে না, তাহলে অবশ্যই আপনারা গিয়ে দেখুন যে আপনার আধার কার্ড লিঙ্ক আছে কিনা, বা আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেটা হয়তো বন্ধ হয়ে গেছে ব্যাংকে অ্যাকাউন্টটা, সেটা আপনাকে আপডেট করতে হবে, ঠিক আছে, দিয়ে দিতে হবে, তবে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তা নচেত কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো অবশ্যই সেই কাজগুলো আপনারা কমপ্লিট করে রাখুন আর প্রত্যেক মাসে কিন্তু আপনি তিন হাজার টাকা করে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম। তো এই ভিডিওটা আমি যেমন আপনাদের কাছে শেয়ার করলাম, অবশ্যই আপনারাও আপনাদের চেনা পরিচিত বা সবাইকে যারা আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, তারা সবাই জেনে যাক এবং এই e shram card কিভাবে করতে হয় সেটা জেনে যাক এবং তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাক। তো ঠিক এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখুন এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। আর যদি অন্য কিছু জানার থাকে এই ভিডিও সম্পর্কে বা আরও অন্যান্য এরকম অনেক ধরনের আপডেটমূলক ভিডিও সম্পর্কে যদি আপনার তথ্য পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে জয়েন হয়ে যান। সেখানে নিত্যদিন প্রত্যেকদিন আমি এই সমস্ত ভিডিও ছাড়াও আরও অন্যান্য কিছু আপডেট সেখানে দিয়ে থাকি, যেগুলো আপনাদের কিন্তু অনেক কাজের লাগে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.